এই যে হলো হোন্ডা, এই যে দেখেন সবাই, এটা হচ্ছে হোন্ডা অ্যাক্সিডেন্ট করছে সিএনজি আলার সাথে। এইটা দেখে মনে হচ্ছে যে হোন্ডালা মারা গেছে, হোন্ডালা স্পট ডেড হয়ে গেছে, কিন্তু এই যে হোন্ডালা কই? এই যে হচ্ছে হোন্ডা, এই যে হচ্ছে হোন্ডার মালিক, এই যিনি
একদম আর ইয়ে ঢুকে গেছে।
আর জহিরুল ভাই, এই যে হচ্ছে হোন্ডা অ্যাক্সিডেন্ট করছে।
এই যে ভাই, একটু দিয়া।
আর ওই যে সিএনজি উল্টায় পড়ছে এখানে। এই যে সিএনজি উল্টায় পড়ছে এখানে, মাত্র এই শেষ।
মানুষকে মারা গেছে?
না, মারা যায় নাই, মারা যাওয়ার পরিক্রমা হয়েছিল। দোষ।
গাড়ির নাম্বারটাই করে লইলো তো।
এখানে তো একটা গাছ দেখানো হয়।
ভাই, কই আছেন? আমরা ভাই খাসুর পাপার গেছি গা।
একজনই আসলো।